রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাহমাতুল লিল আলামিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। হযরত হাসান করিম রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত আজিয়ার এ নূরানি ইমানি ফয়জানি মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত উদীয়মান তরুণ আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর আল্লামা মিজানুর রহমান আল কাদেরী মাদাজিল্লাহুল আলী, উপস্থিত হযরত উলামায়ে কেরাম আর মুরব্বিয়ল ভাই বন্ধুগণ, মাইকের আওয়াজ দুর্জা বাড়িঘরের মা বোনল, মোবাইল লাইভের মাধ্যমে আর আর রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়ল বিদেশের মাটির তাইয়ের যারাউনে বিয়াগুণরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয় আজিয়া এটা আইয়ন নান খুব কঠিন বিষয়, কারণ আগামী হালিয়া আর সংসদ নির্বাচনের বাঁশখালীর বাছাই হতা আগামী হালিয়া ডিসি অফিসত আর কাগজপত্র কিন বেগিন একান্তি করা পড়িব, উকিলও ঠিক করা পড়িব, ই নাই যে কিছু নকরি, বুঝছ না? আই যদি এটা নোয়াই অনরা হইবেন যে আশি করবার আসছে, বলতলি আসছে, আর কি বুঝবো কি? জন জন বুঝন হন সম্ভব নয়। ইয়ান আল্লাহ আয় অনরা কেনা চেহারা দেয় ফেলেছে। আর হঠাৎ বহুত অনরা উন্নয়ন আল্লাহ হায়াত দিলে সামনে বহুত উনিবেন। শুধুমাত্র অনরাল্লাহ একাত্মতা ঘোষণা করি বললাই আয় অনরার মাহফিলে উপস্থিত হই আর তো দ্রুত আবার জাগো করিব, দোয়া করিবেন আগামী হালিয়ে যান আল্লাহ বেইজ্জত না করে। কি উগ্র সিস্টেম কি বলে সংবিধান বিরোধী, এক পার্সেন্ট ভোটার সই লাইব, অথচ ভোট হইতে গোপন বিষয়। ভোট কি গোপন বিষয়? আরো চার লাখ ভোটার তাইলে আরো চার হাজার মানুষজন প্রকাশ্যে সই দিয়া পড়িব স্বতন্ত্র ভোট করতে। আগামী হালিয়া বিভিন্ন জনে হাইকোর্ট দেবে এবারে রিটু করিব। আর সংবিধান পরিপন্থী কোনো আইন নির্বাচন কমিশন কিংবা কোনো গিয়া গরিব নপারেন দিলে খালি ষড়যন্ত্রমূলকভাবে যদি আর আবার আড়াইও দেয় বাতিলও করে দেয়, তাহলে ইয়ার মধ্যে নির্বাচন কমিশন আছে, হাইকোর্টত যাইও না ফেলিয়ার ডিভিশনত যাইও।
এরপরও ইবা শেষ খেলা পাঁচপান্ন বছর বয়স, পাঁচ বছর বাদ আট বছর বয়স আল্লাহ বাঁচাইলে আই নিজেরে নিজে টানি নেবার কেউ আষ্ট লাখ মানুষের বাঁশখালী কেন করে টানি দে বিয়া কিন যশে বসে করি ফেলা পরে, বুঝছেন না? যাক, আকিদাগত দিক দিয়ে আর আকিদা সম্পর্কে ওনার কিছু হইবার দরকার আছে বলে আমি মনে করি। আর আরো ঘর এ হালর ফসিং করে কুলোয় বাঘ দিলে কুলো বাঘ দিলে কুলো না যায়, কুলো বাঘ দিলে কুলো না যায়। গন্ডা বাড়াতে মিচি টেলা এক গড়ি গেলাম দরকার আছে না নাই? আচরণ বিধি লঙ্ঘন বোঝা তো লাভ আঙি চুরি নকরবি, বুঝছ না? উগ্র দিয়া দিয়া বড় দিদি তিন এড়ে ইয়েন দুই বললায় দয়া মায়া মহব্বত আর তো বড় বেশি কি এত নতাইব, বুঝছেন না? আর একখানা দোয়া করিবেন, এবার বহুত বরকতর মাস। এই মাসর রজব শরীফর যেদিন সানুল্লে এদিনে খাজা বাবা আব্দুল্লাহ ওদর মোবারকতন মা আমিনার গর্ভ মোবারক অত আর নবী সরকার পাকর নূর মোবারক ট্রান্সফার তিনশো আট রাইত ইয়াতন বড় রাইত আর নাই। যে রাইত নইলে লাইলাতুল কদর ন পাইতেন, যে রাইত নইলে ঈদুল ফিতর ঈদুল আজহা ন পাইতেন, এ রাইতি বেসানো ছ তারিখ গরিব নওয়াজের ওরস, আজিয়া মাওলা আলী শের মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস হযরত শরীফ। সাতাইশ তারিখ সরকার পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজত গমন করছেন না, আল্লাহর আরশত গেল গুতে জুতা মোবারক দনুয়ান সমারে লই ফা মোবারক তো জুতা মোবারক নকুললেন। এই আল্লাহ, আরা তো গুনাহগার, আর আর ডাইনে গুনাহ বামে গুনাহ, সামনে গুনাহ পিছনে গুনাহ, আরা গুনার সাগর মাতাল লই গুনার গুনার পাহাড় মাতাল লই গুনার সাগরত আসরে। ও আল্লাহ, আর আর গুনার বিজ্ঞান চাইও, আরা জিন্দেগির মুনাফেকি জিন্দেগি নাপাক জিন্দেগির বিজ্ঞান চাইও। অনর হাবিবরে এই চাঁদম মাঝে অনর আরশ আজিমল লই গেলাম দে জোতা মোবারক লই, এই জোতা মোবারকই নিচুদি দুলা বালু জিগির লাগিয়েল এন্ডিলে উগ্র দুলা বালুরে অত্তর হাজার বাঘের এক ভাগ করি এক ভাগের উচিলে ও আল্লাহ আরা গুণাগার আল্লাহ ক্ষমা করি দাও।
আর আর মা বাপরা ক্ষমা করি দন, আর আর মার বংশ, বাপর বংশ, ও ররির বংশ, ওস্তাদল, ও আল্লাহ অনর গায়েবতন গায়েবী হজিনাতুন আর আর রহম বর্ষণ করন, আর আর পূর্বপুরুষের রহম বর্ষণ করন। একচল্লিশ বছর রাজনীতি করি কি রাজনীতি আর যে লাথি মারি ফেলাই দিয়ে ইয়ে নাই নবুঝিলি বলইব, আবেগের বশবর্তী হয় বহুদিন জীবনের ঝুঁকি লই রাজনীতির লইয়ে লইলাম দন জীবের ইকে চাইরে আপসীন নেত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মা আর মাতৃতুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা রাখি আজি এত একচল্লিশ বছর আগে উনিশশো পঁচাশি সাল জানুয়ারি মাসত জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য হইলাম। এই নেত্রীর মুক্তির লাই জীবনের মারাত্মক মারাত্মক ঝুঁকি লই এই দলের লাই, এই নেত্রীর মুক্তির লাই এই আর আবেগের স্থানীয় এখন নাই। চার দিন আগে আল্লাহ দুনিয়া তো লগিয়ে গই। সুতরাং এখন আর তো সিদ্ধান্ত লতে আর কোনো সমস্যা নাই, আর হনে কি হল ইকে সহনত দরকার নাই। জীবের ইকে চাই, জীবের নেতৃত্ব চাই, আই শাসা গুসার হওয়া রাজনীতি করি গেলাম, ইবে তো আর দুনিয়ার নাই। এখন আর কথাও নাই, তেরা দিলে হন মানুষ বাংলাদেশের নাই। আর উয়ার অবিচার যদি হই থাকে ওনারা ন্যায় বিচার করিবেন, আর উয়ার যদি অবিচার হই থাকে ওনারা তো ন্যায় বিচার চাই। আর আই যদি বিচারও না চাই তাহলে আই তো কাপুরুষ। আইন ন্যায় বিচার চাই বললে ভবিষ্যতে ওনারা দুয়ারে তাইছুন, আশা করি ওনারা আরো ফেরত দিবেন। আর ডর মানুষের হওয়া নয়, ওনারা নাম মানুষের হওয়া। হুজুর চট্টগ্রামের আলোচিত উদীয়মান বক্তা, আয় এতক্ষণ সময় নষ্ট করে দিয়ে না আন্তরিকভাবে ক্ষমা চাই, হুজুর তো ক্ষমা চাই, অনরাত তো ক্ষমা চাই, মাহফিল কমিটির তো ক্ষমা চাই। আর একজন আরেকজন আল্লাহ দোয়া করিব, অবশ্যই আল্লাহ কে না কে দোয়া আল্লাহ কবুল করিব এই আশা রাখি। হুজুর গৌসুল আজম গরিব নওয়াজ গৌস ভান্ডারী শাহিনশাহ আদালত সমস্ত অলি আবদাল গৌস কুতুব নেগা করম আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আর বর্ষণ করিব এবং আল্লাহর অলি উসিলায় হাশরের ময়দানত আর আরে অবশ্যই অবশ্যই সরকার পাকর সাফায়াত দান করিব, এই আশাবাদ ব্যক্ত করি ওনারা তুমি বিদায় লইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াজ নড়িয়ে কেন নড়িবেন আল্লাহর ওয়াস্তে? ইবে হুজুর ইবে আয় ওনারা কইলাম তো বেশি দামি দামি ওয়াজ করে, বুঝছেন না? ওয়াজ করে তো না, ক্লাস করে।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের এই হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার স্মৃতি সংগঠনের সম্মানিত সভাপতি আফ্রিকা প্রবাসী জনাব মোহাম্মদ আব্দুল্লাহ এবং আমিনুল ইসলাম, আমির হোসেন, মোহাম্মদুল্লাহ সবাই মিলে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবেন। মারহাবা বলেন, মারহাবা।
আসসালামু আলাইকুম। দোয়া করিবেন, দোয়া করিবেন না। ইয়ালর বাচ্চার নাম ছ বছর বাঁচানোর তো বড় বাঘর বাচ্চার নাম ছ ঘন্টা বাঁচে ফেললেন।
খবর নাই বললে যাই একটু মহাপ্রভুর দুরূদ শরীফ।